কত অধ্যায় থেকে পড়া আজকে?
চতুর্দশ অধ্যায়।
চতুর্দশ অধ্যায়ের নাম কি?
গুণত্রয় বিভাগীয়।
এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব?
27 নম্বর।
27 নম্বর শ্লোক। আমরা শব্দগুলো জেনে নিই। সবাই বলো, ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা অহম
ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা
অমৃতস্য অব্যয়স্য চ
অমৃতস্য অব্যয়স্য চ
শাশ্বতস্য চ ধর্মস্য
শাশ্বতস্য ধর্মস্য
সুখস্য ঐকান্তিকস্য চ।
সুখস্য ঐকান্তিকস্য।
ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা অহম
ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা
অমৃতস্য অব্যয়স্য চ
অমৃতস্য অব্যয়স্য চ
শাশ্বতস্য চ ধর্মস্য
শাশ্বতস্য ধর্মস্য
সুখস্য ঐকান্তিকস্য চ।
সুখস্য ঐকান্তিকস্য চ।
এবার আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা অহম
ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা
অমৃতস্য অব্যয়স্য চ
অমৃতস্য অব্যয়স্য চ
শাশ্বতস্য চ ধর্মস্য
শাশ্বতস্য চ ধর্মস্য
সুখস্য ঐকান্তিকস্য চ।
সুখস্য ঐকান্তিকস্য চ।
শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন,
আমি ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়,
আমি ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়,
আমি অব্যয় অমৃতত্ব,
আমি অব্যয় অমৃতত্ব,
আমি শাশ্বত ধর্ম এবং ঐকান্তিক সুখের নিদান।
আমি শাশ্বত ধর্ম এবং ঐকান্তিক সুখের নিদান।